আফগানিস্তানের পূর্বাঞ্চলে 6 মাত্রার ভয়াবহ এক ভূমিকম্প আঘাত হানে। উক্ত ভূমিকম্পে অদ্যাবধি কমপক্ষে 2205 জন নিহত, 3640 জন আহত এবং 8000-এর বেশি ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা যায়। আফগানিস্তানের কুনার প্রদেশে সংঘটিত এই ভূমিকম্পের ফলে খাদ্য, পানি, বাসস্থান সংকট এবং জরুরি চিকিৎসার অভাবে মানবিক বিপর্যয়ের আশঙ্কা তৈরি হয়েছে। বন্ধুপ্রতিম দেশের এই মানবিক বিপর্যয়ে বাংলাদেশ অত্যন্ত মর্মাহত। মাননীয় প্রধান উপদেষ্টা নির্দেশে ভূমিকম্প সৃষ্ট আকস্মিক দুর্যোগ মোকাবেলায় আফগান জনগণের জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জরুরি মানবিক সহায়তা প্রদানের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এরই ধারাবাহিকতায় আজ 5 সেপ্টেম্বর 2025 তারিখ 08:00 ঘটিকায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি পরিবহন বিমান জরুরি ত্রাণ সামগ্রী সহ আফগানিস্তানের উদ্দেশ্যে যাত্রা করবে এবং ত্রাণ সামগ্রী হস্তান্তর শেষে আজই প্রত্যাবর্তন করবে। আজ প্রেরণকৃত সর্বমোট 11.227 টন ত্রাণ সহায়তার মধ্যে রয়েছে তাঁবু 50টি, কম্বল 250টি, শীতবস্ত্র 360 কেজি, খাবার পানি 1008 লিটার, শুকনো খাবার 6525 কেজি, কাপড় 57 KG, biscuit 74 KG, milk powder 135 KG, noodles 93 KG, ঔষধ 125 কেজি। আফগানিস্তানের এই ক্রান্তিকালে বাংলাদেশ সরকারের এহন মানবিক উদ্যোগে সরকারের বিভিন্ন মন্ত্রণালয় ও বেসরকারি প্রতিষ্ঠান সংশ্লিষ্ট রয়েছে।
78 বছর মানুষের আইন দিয়ে জাতীয় সংসদ চলেছে, অতএব আমরা মানুষের আইন দিয়ে জাতীয় সংসদ চলতে দিতে চাই না।
এই মুহূর্তে।
এখন থেকে জাতীয় সংসদ চলবে আল্লাহর আইন অনুযায়ী, ঠিক আছে? আপনার বলে লাল কোরআনের আলো পরে সংশোধন হয়েছে, ঘরে ঘরে জ্বালো এটা ঠিক আছে, কিন্তু ঘরে জ্বাললে আপনি আর আমি যারা শুনলাম তাদের ঘরে জ্বলবে, যারা শুনলো না তার ঘরে জ্বলবে। জাতীয় সংসদে কোরআনের আলো জ্বাললে পরে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত প্রত্যেক বাড়িতে কোরআনের আলো জ্বলবে ইনশাআল্লাহ। সকল আদর্শ দেখা শেষ, এখন হবে ইসলামের বাংলাদেশ।
অনুযায়ী উচ্ছেদ হচ্ছে বলতেছে, কিন্তু নদীটা বাঁকখালী নদীটা ডিমার্কেশন করা উচিত।
আরো যদি জামাত।
যে আরএস অনেকে অভিযোগ করছে যে আরএস এর বাইরেও, আরএস সীমানার বাইরেও 1 কিলোমিটার 2 কিলোমিটার ভিতরে এসে উচ্ছেদ করতেছে। আমরা এই ধরনের উচ্ছেদ বন্ধ চাই এবং আগে ডিমার্কেশন করা হোক। আমি বারবার বলেছি প্রশাসনকে, আগে আপনারা নদীর ডিমার্কেশন করেন।
তারপর যদি উচ্ছেদ করতে হয়, আমরা শুদ্ধ মিলা আমরা বুঝাইয়া তুজাইয়া ওখান থেকে আমরা ওদেরকে নিয়ে আসবো।
অন্তর্বর্তী সরকার এখনো ভিপি নুরুল হক নূরের উপর আঘাতকারীদের গ্রেফতার করতে পারে নাই। আমি বুঝি না কোন কারণে ভিপি নুরুল হক নূরকে এখনো সুচিকিৎসার জন্য বিদেশে পাঠানো হয় নাই। বড্ড গোজামিল চলছে। আমি জাতীয় নেতৃবৃন্দ সহ সামনে উপস্থিত জনতা সবাইকে আহ্বান জানাতে চাই, সাহস রেখে সঠিক কথা বলতে হবে। আমরা বারবার জাতীয় পার্টির কথা বলছি। জাতীয় নেতৃবৃন্দ অনেকেই, অনেক বড় বড় দল, আমি লক্ষ্য করছি সুকৌশলে ওই সেনাবাহিনীর নামটা এড়িয়ে যাচ্ছে। কারণ কি? নতুন বাংলাদেশে কথা বলতে গেলে গণতন্ত্র সৃষ্টির কথা বলবো, সেনাবাহিনীর নাম উচ্চারণ করব না। কোন জায়গা থেকে বাধা আসে আপনাদের, এটাও আমাদের জানতে হবে। শুধুমাত্র জাতীয় পার্টি হামলা করে নাই, সেদিন সেনাবাহিনীও হামলা করেছিল। কথাবার্তা স্পষ্ট করে বলতে হবে, সেনা কর্মকর্তা যারা এটার সাথে দায়ী এবং জড়িত, তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। আমি শুধু জাতীয় নেতা এবং আপনাদের প্রতি আহ্বান জানাতে চাই, হিম্মতের সাথে মাথা তুলে দাঁড়ান। বাংলার মাটিতে ভারতীয় আধিপত্যবাদ চলবে না, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দল চলবে না। নতুন বাংলাদেশ হবে বৈষম্যহীন বাংলাদেশ।